আসসালামু আলাইকুম। আজকে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ইন্ডেক্স কোম্পানির কন্ট্রাকশনের সুপারভাইজার। তো আমরা আজকে শেডে ঢুকতেছি, নতুন শেডে কি কি কাজ করব এবং কি কি কাজ করানো হচ্ছে তার জন্য আমরা দেখতে আসছি।
হুম
এবং ক্লিন কাজ চলতেছে। আর পিছন সাইডে আমাদের হাউজের কাজ চলতেছে স্যালাড ভিজানোর জন্য।
রিপেয়ারিংটা দেখেন,
এই যে রিপেয়ারিং কাজ চলতেছে। এটা হচ্ছে ওয়াল, এর উপরে দিয়ে স্যালাড থাকে।
আমাদের মিস্ত্রি হলে সাদিকুল মামু, বলেন সাদিকুল মামু, সাদিকুল মামু
এটা আমার এই যে আমাদের মিস্ত্রি সাদেকুল মামু, হেড মিস্ত্রি।
সুন্দর কাজ করে। আর হচ্ছে অনাথ, এদের আমাদের অনাথ, এ খুব ভালো পরিশ্রম করতে পারে। আর যে আমাদের মিস্ত্রি, এই যে
এখনো স্যালাড ভিজানো হয় নাই, এটা হচ্ছে স্যালাড ডুবানো হাউস।
আমাদের সানলাইট মিস্ত্রি,
এটা আর একটা মিস্ত্রি।
সানলাইট।
রিপেয়ারিং রিপেয়ারিং এর কাজ চলতেছে। এগুলো কাজ শেষ হইলেই তবে এখানে আপনার এই হাউসে পানি থাকে না, এই জন্য রিপেয়ারিং এর কাজ চলতেছে। তো এরপরে স্যালাড ডুবানো হবে, তারপর স্যালাড পরিষ্কার করা হবে। তারপর আপনার ফ্যালাট বার যেগুলো স্যালাড এখানে এগুলোতে থাকে, এগুলো এখনো পরিষ্কার করা হয় নাই।
হ্যাঁ, এই যে এই দেখেন,
তবে আপনাদের এখানে ফাটল ধরছে, এই কারণে হাউসে পানি থাকে না।
এই আমাকে সব দেন, এই যে এই দেখেন, এই যে পাটা, এই পাটা করা হচ্ছে, এদিক দিয়ে পানি নেমে যায়।
এটা হচ্ছে আমাদের কন্ট্রাকশনের কন্ট্রাকশন সুপারভাইজার। তারপর আপনার ফ্যানের ওই যে আপনার ওয়ালে কাজ করা হয়েছে, ওগুলো ভাঙা আছিল। তারপর আপনার ওইখানে বন্ধ করা লাগবে, তারপর এখানে পানি তোলা লাগবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে।
হ্যাঁ, Bye bye.
তো।